নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে ডে 2। আমার ড্রাগন ফ্রুটের কুড়িগুলো আপডেট দেখায় আপনাদের। এই দেখুন কত সুন্দর পিঙ্ক কালারের হয়ে গেছে। কালকে যে কুড়িটা বেরিয়েছিল, আরও কিছু নতুন কুড়িও এসছে। এই দেখুন এখানে একখানা কুড়ি এসছে, হ্যাঁ, হালকা সাদা কালারের। এখানে দেখুন কুড়িগুলো বেরিয়ে পারেনি, বাট আপনারা বুঝতে পারবেন হালকা একটু ফুলে উঠেছে। আরও চারখানা কুড়ি এখানেও এসছে। এই দেখুন 1 2 3 4 চারখানা এসছে। আর এগুলোকে আপনাকে একটুখানি ফোকাস করে দেখাবার ইচ্ছা আছে আমার, তাই দেখাচ্ছি। এই দেখুন হালকা একটু ফুলে উঠেছে, আশা করি বুঝতে পারছেন কি জানি না, কিন্তু দেখলে একটু বুঝতে পারবেন যে একটু কাটার উপরটা ফুলে রয়েছে, তার মানে এখান দিয়ে নতুন করে কুড়ি বেরোবে। ঠিক আছে, এটা হচ্ছে কুড়ি বেরোনোর ফার্স্ট স্টেজ। তারপরে এখান থেকে যখন কুড়ি বেরিয়ে যাবে, তো যেরকম কুড়িগুলো একটু প্রথমে সাদা থাকবে, তারপর হালকা পিঙ্ক হবে, তারপর একটু বড় হবে, এইভাবেই চলবে। টোটাল 9খানা কুড়ি এসছে আমার এই গাছটাতে। আর এই দেখুন পুরোনো যে ড্রাগন ফ্রুটগুলো বেরিয়েছিল কত সুন্দর হয়ে রয়েছে। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওগুলো আপনাদের দেখতে ভালো লাগছে। Thank you for watching my videos.